এখন সকাল 6টা মতো বাজে আর আমরা চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। এরপর বোর্ডিং পাস কালেক্ট করে আর ব্যাগেজ ড্রপ করে আমরা চলে যাচ্ছি আমাদের গেট নাম্বারের দিকে। চারিপাশে প্রচুর দোকান দেখতেই পাচ্ছ, আর এরই মাঝে বুম্বার চোখে পড়লো একটা বইয়ের দোকান। আর বইয়ের দোকান দেখলে ও তো পুরোপুরি পাগলই হয়ে যায়। সো ওই বইয়ের দোকানে ঢুকলো, কিছু বই ঘাটাঘাটি করলো, তারপর স্টোরের বই আর অ্যামাজনের বইয়ের প্রাইসের সাথে কম্পেয়ার করে দেখলো যে স্টোরের বইয়ের প্রাইসটাই অনেক বেশি, তাই বেরিয়ে চলে এলো। আমাদের ফ্লাইট ছিল 8:25-এ। তো ওয়েটিং রুমে বসে মানুষ দেখতে দেখতে আর ওয়েট করতে করতে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তাই ফ্লাইং বাইটস থেকে একটা জাম্বো স্যান্ডউইচ ঠুসলাম।
আমরা এখানে একটা চুইংগাম কিনেছি, এটার দাম হচ্ছে 300 টাকা। তোমার 300 টাকার চুইংগাম খেয়ে কেমন লাগছে বলো?
300 টাকার মতোই লাগছে, বলতে তো পারি না যে হ্যাপি ডেন্টের মতো খেতে, 300 টাকার মতোই লাগছে।
Expensive chewing gum.
এদিকে ঘড়িতে 8টা বাজতে যায় আর আমরা শুনতে পেলাম বাইরে প্রচুর চেঁচামেচি এবং প্রচুর লোক। তো গিয়ে জানতে পারলাম যে আমাদের ফ্লাইটটা 4 ঘন্টা late. Heavy fog and bad ওয়েদারের জন্য প্লেন টেক অফ করতে পারবে না। তো 8:30টার ফ্লাইট অলমোস্ট 12টা বাজে, সূর্য মাথার ওপরে। আমরা দাঁত কেলাতে কেলাতে এন্ট্রি করলাম।
তোমার নাম কি দাদা?
আমার নাম রাহুল।
অনেক দরাদরির পরে আমাদের ড্রাইভার দাদা আজকে 2800 টাকাতে রাজি হয়েছে যাওয়ার জন্য।
তো এই ড্রাইভার দাদার সাথে আমরা পাড়ি দিচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ঠিক দার্জিলিং নয়, দার্জিলিং থেকে কিছুটা দূরে একটা জায়গায় যাচ্ছি। চা বাগান আর জঙ্গলের মাঝে মসৃণ রাস্তা দিয়ে যেতে যেতে মনটা এত ভালো লাগছিল যে কি বলবো। ওই দেখো, কথা বলতে বলতে দূরে পাহাড়ের রাজ্যে ঢুকে পড়েছি। পাহাড় যে আমার কি ভীষণ প্রিয় তোমাদেরকে কি করে বোঝাই।
কেমন লাগছে তোমার?
ক্লান্ত।
তো ঘুমিয়েই কাটিয়ে দিলে।
আমি ঘুমিয়ে কাটিয়ে দিলাম।
হ্যাঁ,
বুম্বার কাছে লং ড্রাইভ মানেই কানে হেডফোন গুঁজে গান শুনতে শুনতে উপভোগ করা রাস্তাটা। কিন্তু আমার কাছে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাওয়াটাই মজার। এই সময়গুলোতে আমি নিজের ফোন ঘাঁটতেই ভুলে যাই, শুধু বাইরের দিকে হা করে তাকিয়ে থাকি।
ঠান্ডা লাগছে নাকি?
ঠোঁটটা শুকিয়ে পুরো ঝরঝরে হয়ে গেছে।
বাগডোগরা থেকে রোহিণী হয়ে কার্শিয়াং, সোনাদা এইসব ক্রস করে আমরা দার্জিলিংয়ে ঢুকে পড়েছি। আর এই যে পাশাপাশি চলছে টয় ট্রেন। এই দার্জিলিং থেকেই এবার আমরা যাচ্ছি একটা অফ বিটের উদ্দেশ্যে। সেই জায়গাটার নাম হচ্ছে Tukvar বা Tokvor. এই Tukvar যাওয়ার রাস্তাটা এতটাই দুর্গম, এবড়োখেবড়ো এবং অমসৃণ ছিল যে আমাদের নিজেদেরই মনে হচ্ছিল যে এই দাদা অনেকটাই কম টাকাতে আমাদেরকে নিয়ে এসেছে।
পুরো চায়ের বাগান, আর Koilee homestay আসতে একটু কষ্ট হয়েছে, অনেকটাই আসতে অনেকটা কষ্ট হয়েছে, কারণ পুরো রাস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে একদম নিচে নেমেছে এবং প্রচণ্ড খারাপ রাস্তা।
একটু না, মারাত্মক কষ্ট হয়েছে।
মানে এই সৌন্দর্যটা কোনোভাবেই ক্যামেরা জাস্টিস করছে না, মানে কোনোভাবেই ক্যামেরাতে ফুটেই উঠছে না, এত সুন্দর চারিদিকটা। শুধু রাস্তাটা খুবই খারাপ, কারণ এখনো হয়তো অতটা লোকজন এখানে আসে না, সেই কারণেই জায়গাটা এত সুন্দর এখনো আছে।
আর এই হলো আমাদের হোমস্টে, Koilee homestay. আমাদের আজকের থেকে দুদিনের আস্তানা হলো এটাই। আমার মনে হয় তুকভারের এটাই একমাত্র হোমস্টে যেটা দেখতে এত সুন্দর এবং এত সুন্দরভাবে এটাকে তৈরি করা হয়েছে পাহাড়ের ধাপ কেটে কেটে। পুরো হোমস্টেটাই কিন্তু এরকম চায়ের বাগানে ঘেরা। আর ওই যে দেখছো নিচে ছোট ছোট ঘর, ওগুলো কিন্তু জনবসতি, ওখানে লোকজন থাকে এবং দোকান পাশারও কিন্তু আছে।
কি দারুণ লাগছে এটা, কাঞ্চনজঙ্ঘা।
কোনটা ওটা? অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় ওটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু ঘন্টু আছে, ঘন্টু কুকুর। আমরা তো এসে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ আর কি বলবো, 5টার সময় খেলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমি সামনে থেকে যেটা দেখছি মানে সেটা দেখে ঠান্ডাটা মনে হচ্ছে যে না, উপভোগ করছি ঠান্ডাটা। কেমন লাগছে বলো? ও আর কি বুঝতে পারছে না, ওর ভাষা হারিয়ে গেছে, এত সুন্দর লাগছে। নিচটা এরকম পুরো মানে গাছ গাছালি বাগান, এদিকে একটা এরকম সুন্দর বসার জায়গা আছে। এইটা হচ্ছে আমাদের রুম, এটা তার ব্যালকনি। এখান থেকে মানে এই কাঞ্চনজঙ্ঘাটা সকালবেলায় দারুণ দেখা যাবে। এখন খেতে এসেছি, ভেবেছিলাম ব্লগটা শেষ করে দেব, যাই হোক রাতেই শেষ করব। স্যালাড আছে, স্যালাড এখন ওর খুব প্রিয়, যেহেতু দরকার পড়েছে তাই খায় আজকাল স্যালাড। আর আছে এখানে রুটি, আর হচ্ছে চিকেন কারি, আর বোধহয় সবজি।
पानी कैसे लेंगे, नॉर्मल या गरम?
ওয়ার্ম হলে বেটার হয়। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। বিকেলবেলা যখন খেয়েছিলাম তখন এখানে খেয়েছিলাম। এত ঠান্ডা যে মানে কি করব, ভেবেছিলাম যে সন্ধ্যাবেলায় হয়তো একটু বেরোতে পারি, তো এত ঠান্ডা বেরোনোর আর ইচ্ছেই করলো না, রুমে বসে।
কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এত ক্লান্তি আজকে সারাদিনের।
হ্যাঁ সেটাই, গলা টলা বসে গেছে আমার, এমনি ঠান্ডা লেগেছিল, মানে এমনি আমার দুদিন ধরে জ্বর। তো পরে কথা হচ্ছে, টাটা।
বাবা কি ঠান্ডা পড়েছে, তুমি পারছো না।
বেরোচ্ছে
ওইদিকে, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও একবার, ক্যামেরাটা ওইদিকে দেখাও। তুমি পারছো না, ক্যামেরাটা ওইদিকে দেখাও, ওইদিকে ঘোরাও, ক্যামেরা ওইদিকে ঘোরাও।
কোন দিকে?
এবার দেখাও, এই দেখো তোমার এগুলো একটা ভেতর থেকে, নাভির থেকে বেরোচ্ছে ব্যাপারটা, বুঝেছো?
কিরকম ঠান্ডা আজকে, কত ডিগ্রি এখানে?
ডিগ্রি দেখে লাভ নেই, ডিগ্রি তো 10 10 মতো আছে, কিন্তু ও মনে হচ্ছে 3।
তাও আমরা বসে আছি ব্যালকনিতে এবং ভিউ এনজয় করছি।